আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আজকে আমি Dhaka Aerator ইন্টারন্যাশনাল কোম্পানির শোরুমের মধ্যে আছি। আমরা আজকে এয়ারেটরের কিছু accessories নিয়ে পরিচয় হব, কথা বলবো। এই অ্যাক্সেসরিজগুলো হচ্ছে যেই কোম্পানির এয়ারেটর আমরা আমদানি করে থাকি ওই কোম্পানির সেম অরিজিনাল accessories আমরা কিছু কিছু নিয়ে আসি। এগুলো আপনাদের এয়ারেটর 4-5 বছর চালানোর পরে কিছু কিছু accessories প্রয়োজন হয় অরিজিনাল। এগুলো তো আসলে লোকালি অন্য কিছু দিয়ে হয় না, এই জন্য অরিজিনাল কোম্পানি। যেমন আমাদের এখানে এই যে প্যাডেল হুইলারের এই খুঁটি আছে, বেয়ারিং শেপ, এরপরে আপনার জয়েন্ট আছে, তারপরে আপনার এটা হচ্ছে পন্ড সার্জের শেপ, এগুলো যে অরিজিনাল কোম্পানির ক্যাপাসিটর। তারপরে এটা হচ্ছে ঝর্ণা এয়ারেটরের উপরের অ্যাডিং জয়েন্ট। তারপরে এই যে এখানে হচ্ছে আপনার এই প্যাডেল হুইলারের গিয়ার বক্সের পিনিয়ন, ডাবল স্পিডের পিনিয়ন, তারপরে আপনার প্যাডেলের শেপ, তারপরে এটা হচ্ছে আপনার প্যাডেলের পিনিয়ন, এটা ইম্পেলারের পিনিয়ন, এটা প্যাডেলের পিনিয়ন, এটা হচ্ছে ডাবল স্পিডের বডি ক্যাচিং, এটা আপনার ফুল বডি নিচেরটা, এটা হচ্ছে ভিতরের যে ক্যাচিংটা, এগুলো সব সম্পূর্ণ হচ্ছে অরিজিনাল কোম্পানির। তারপরে এখানে আছে আপনার যে পন্ড সার্জের ফ্যান, এগুলো আমাদের কাছে এক্সট্রা পাবেন। তারপর ডাবল স্পিডের ফ্যান পাবেন, তারপর উপরের যে টুপি এটা পাবেন, এটা হচ্ছে পন্ড সার্জের ফ্লোট, এটা আমাদের কাছে এক্সট্রা পাবেন। তারপরে আপনার এই যে এখানে আছে আপনার ইম্পেলারের ফ্যান, এটা আছে। তারপরে এদিকে আপনার এদিকে আছে আপনার মোটর, ডাবল স্পিডের মোটর, পন্ড সার্জের মোটর, তারপরে ফোর প্যাডেলের মোটর আছে, গিয়ার বক্স সহ বিভিন্ন accessories. তারপরে এই পাশে আছে আপনার ইম্পেলারের এই যে কলসি, এই কলসিটা থাকে, এই কলসিটা এখানে আছে অরিজিনাল কোম্পানি। এটা হচ্ছে প্যাডেল হুইলারের উপরের মোটরের যে কভার, মোটর ঢাকনা, যেন বৃষ্টির পানি না পড়ে, এটা এক্সট্রা পাবেন। এটা ডাবল স্পিডের আপনার মোটর কভার। তারপরে এটা হচ্ছে আপনার এই যে ফ্যান ইম্পেলার, এগুলো আমাদের কাছে এক্সট্রা পাবেন। তারপরে এই যে প্যাডেলের ফ্লোট, এটা আছে এক্সট্রা। তারপরে এই যে ওয়েভিং সার্জের মোটর কভার, এগুলো আছে। তারপরে আপনার এই ওয়েভিং সার্জের যে আপনার ফ্লোটটা, নিচের প্লাস্টিকের বড় বুটটা, এটা আছে আমাদের কাছে এক্সট্রা। এগুলো হচ্ছে ডাবল স্পিডের মোটর এক্সট্রা। এগুলো অরিজিনাল কোম্পানি, সম্পূর্ণ অরিজিনাল কোম্পানির। তাই যার কারো যদি আপনার accessories প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এই অ্যাক্সেসরিজগুলো অরিজিনালগুলো আপনাদেরকে দিতে পারবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।